না বানাবো কেক, না বানাবো পিৎজা, দুর্দান্ত খেতে হবে এই রেসিপিটা। বাচ্চাদের স্কুল টিফিনে যদি এইরকম একটা মজার রেসিপি তৈরি করে দেওয়া হয়, ওরা তো ভীষণ খুশি হয়ে খাবে, তার সঙ্গে পেটও ভরবে। আর এই রেসিপিটা এতটাই হেলদি আর টেস্টি হয় যে কেউ একবার দেখলেই বানাতে মন চাইবে। নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপি দেখার জন্য আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে সম্পূর্ণ রেসিপিটি দেখার সঙ্গে সঙ্গে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে নিতে চ্যানেলটি একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য আমি একটা বাটি মাপ করে নিয়ে নিচ্ছি এখানে এক বাটি সুজি। আর এক বাটি সুজি দিয়ে এই মজার টিফিনটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আর দেখুন, এখানে আমি একটা বাটি মাপ করে সমস্ত কিছু নেব। তার জন্য একটা বাটি বা কাপ মাপ করে এখানে নিয়ে নেবেন। একটা মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি সুজি। এখানে ওই বাটিরই মাপ করে দেখুন আমি 1.5 বাটি জল দিয়ে দেব। যতটা সুজি নেবেন ঠিক তার 1.5 গুণ জল নিতে হবে। এখন এই সুজিটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নেব, যেন বড় দানা অংশ না থাকে, খেয়াল রাখবেন। দেখুন আমি একেবারে কিন্তু স্মুথ করে পেস্ট তৈরি করে নিয়েছি। আর জলের পরিমাণটা কীরকম ঠিক দেখেই বুঝতে পারছেন। একটা চামচের পেছন সাইডটা দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব ভালোভাবে কিন্তু একটা মোটা কোট হয়ে গেছে। আর আঙুল দিয়ে যদি এটাকে দাগ টানেন, কোনোভাবে কিন্তু এই দাগটা একসঙ্গে মিশে যাবে না, যেন এই রকম ঘন থাকে। এখন এটাকে আমরা একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আর কি কি এর সঙ্গে দিতে হবে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, এই পাত্রের মধ্যে নামানোর পর এই মিক্সির জার ধোয়া সামান্য 2 থেকে 2.5 চামচ মতো জল দিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার সুজির ব্যাটারটাকে আবারও কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণে চিনি। এক বাটি সুজির জন্য আমি এখানে 2 চামচ চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের স্বাদ মতো মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এবার চিনি লবণ সুজির মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এখন ঢাকা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রাখছি। আমি এদিকে যার মধ্যে এই রেসিপিটা তৈরি করব এরকম একটা স্টিলের পাত্র নিয়ে নিয়েছি। আর দেখুন এর মধ্যে একটু ঘি ভালো করে লাগিয়ে নিচ্ছি। এই ঘি দেওয়ার জন্য কিন্তু এই sujir recipe টা খেতে দুর্দান্ত হয় আর এর টেস্ট কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, কখনো সুজি এইভাবে না বানিয়ে খেয়ে থাকলে অবশ্যই আজকের এই রেসিপিটি ট্রাই করার জন্য অনুরোধ রইল। 10 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিয়েছি। যেহেতু এর মধ্যে চিনি দেওয়া ছিল, চিনিটা মেল্ট হয়ে গিয়ে একটু নরম হয়ে যায় এই সুজির ব্যাটারটা। তো দেখুন এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এর মধ্যে 1 টিস্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সুজির ব্যাটারের মধ্যে মিশিয়ে নিলাম। আগের থেকে যে পাত্রটা আমি এখানে ঘি ব্রাশ করে রেখেছিলাম তার মধ্যে সমস্ত সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি। এখন এই পাত্রটাকে আমাদের একটু স্টিম করে নিতে হবে। গ্যাস ওভেনে কড়াই বসিয়ে এর মধ্যে 1 থেকে 1.5 গ্লাস মতো জল দিয়ে দিয়েছি। খুব বেশি জল কিন্তু দেওয়া যাবে না, তাহলে এই রেসিপি তৈরি করতে গেলে অনেক সময় জলটা এই পাত্রের মধ্যে উঠে যাবে। একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। ঢাকা বন্ধ করে আমরা একটু জলটা স্টিম ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখন জলটা স্টিম উঠতে শুরু করেছে।
এর মধ্যে এই সুজির পাত্রটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। আর দেখুন জলটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দিয়ে দেবেন। এখন ঢাকা বন্ধ করে এটাকে আমরা 1 থেকে 1.5 মিনিটের জন্য স্টিম করব। দেখবেন 1 থেকে 1.5 মিনিট পর হালকা একটু স্টিম হয়ে এটা কিন্তু ফুলে উঠতে শুরু করবে। আমি আগে থেকে একটু চেরি একেবারে কিন্তু ছোট্ট ছোট্ট করে কুচিয়ে রেখেছিলাম, সুন্দর দেখার জন্য ওপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে ত্রুটি ফুটি কিংবা আপনাদের পছন্দসই যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। এটাকে আবারও ঢাকা বন্ধ করে আমি 7 থেকে 8 মিনিটের জন্য স্টিম করেছি। এখন একটা ছুরি দিয়ে আমি চেক করে নিচ্ছি ব্যাটারটা এর গায়ে লেগে আসছে কিনা। দেখুন পুরোপুরি কিন্তু ছুরিটা পরিষ্কার হয়ে আসছে, মানে আমাদের এই রেসিপি তৈরি হয়ে গেছে। এটাকে আমি একটু কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করে নিয়ে কিন্তু পরের পদ্ধতিতে তৈরি করতে হবে। এটাকে আমি মোল্ড আউট করে নেব। আর খুব সুন্দরভাবে দেখুন সাইডগুলো একটু ছাড়িয়ে ট্যাপ ট্যাপ করলে উল্টো দিক করে এরম সুন্দর উঠে আসবে। একেবারেই কিন্তু জালিদার আর সফট একটা টিফিন তৈরি হয়ে গেল। এইভাবেও আপনারা ছোট ছোট পিস করে কেটে পরিবেশন করতে পারবেন, কিংবা বাচ্চাদের স্কুল টিফিনে ভরে দিন। 2 থেকে 3টে টুকরো দিলেই ওদের পেট কিন্তু অনায়াসে ভরে থাকবে অনেকক্ষণ। আর এটা টেস্ট বাড়ানোর জন্য আরও একটা পদ্ধতি আপনাদের করতেই হবে, যার জন্য এর স্বাদ মুখে লেগে থাকবে। আর এটা করার জন্য আমি দেখুন আমার পছন্দসই এরকম তিন কোণা শেপে কেটে নিচ্ছি। আর বন্ধুরা আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা যারা লাইক করেননি লাইক করে দেবেন, আর কমেন্ট করে রেসিপির মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে নতুন বন্ধুরা কেউ এই রেসিপিটি আজ প্রথমবার দেখে থাকলে পেজটিকে ফলো করার জন্য অনুরোধ রইল। তো দেখুন আমি এখন এখানে পিসগুলো কেটে নিয়েছি, আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন, একেবারেই কিন্তু ভীষণ মজার হয় এই রেসিপিটা, আর দেখতেও ভীষণ সুন্দর হয়। এদিকে একটা গ্যাস ওভেনে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দেখুন 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। এখানে ঘি কিংবা বাটার দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে রেসিপিটার টেস্ট কিন্তু খুব ভালো আসবে। ঘিটাকে আমি হালকা করে একটু গরম করে নেব। আর দেখুন এর মধ্যে যে পিসগুলো কেটে রেখেছিলাম দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি একসাথে দেওয়া যাবে না, তাহলে ভাজতে অসুবিধা হবে বা সুজিটা নরম থাকার কারণে এটা ভেঙে যেতে পারে। তো 1 থেকে 1.5 মিনিট করে আমি এই টুকরোগুলোকে একটু হালকা করে সেঁকে নেব। আর এর জন্য এর ফ্লেভার টেস্ট দুটোই কিন্তু খুব ভালো হবে। তো দেখুন বন্ধুরা একটা সাইড আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আরও একটা সাইড কিন্তু এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজার সময় অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা একেবারে কিন্তু লোতে রেখে ভাজতে হবে, যেহেতু সামান্য একটু ঘিয়ের মধ্যে ভাজবো তাই পুড়ে যেতে পারে। আর দেখুন এগুলো কিন্তু দুই পিঠ আমার খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আরও কিছুটা এই রেসিপি আমার ভাজতে বাকি আছে, সেগুলোও কিন্তু একইভাবে একটু ঘি দিয়ে এপিট ওপিট করে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আজকের রেসিপি কখনো এইভাবে না তৈরি করে খেয়ে থাকলে একবার বানিয়ে দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে সমস্ত টিফিনগুলো আমার তুলে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। যে সমস্ত বাচ্চারা বেশি মিষ্টি খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু হালকা মিষ্টির এই জলখাবার বা টিফিনটা বানিয়ে নিতে পারেন। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটির সঙ্গে এতক্ষণ ধরে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।